আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ইসরাফিল ভাই? কেমন আছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। জি, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি পড়তাম এগুলা? উস্তাদ জি,
জি।
এগুলা পড়তাম?
হ্যাঁ।
কই তামরিন এগুলা পড়তাম বাংলায়?
হ্যাঁ, পড়বেন তো।
আল্লাহ রব্বুনা ওয়া রব্বুকুম, আল্লাহ আমাদের প্রতিপালক এবং তোমাদের প্রতিপালক।
এটা না,
রব্বুনা ওয়া রব্বুকুম।
এটা না, 2 নাম্বার পড়েন।
ও হাল তিলকা নাফিযাতুন মাফতুহুন,
হুম।
ওই জানালাটা কি খোলা? লা। তিলকা নাফিযাতুন মুগলাকাতুন, না, ওই একটি বন্ধ জানালা।
হ্যাঁ।
হাল হাযিহি মিমলাহাতুন,
হ্যাঁ।
ইহা কি নিমকদানি? লা, না। হাযিহি মিলআকাতুন, ইহা একটি চামচ। হালিল মিলআকাতু সগীরাতুন, ইয়া চামচটা কি ছোট? নাআম, ইয়া সগীরাতুন, হ্যাঁ এটি ছোট। সলিহাতু ইমরাতুন তাইয়িবাতুন, সলিহাতু ইমরাতুন তাইয়িবাতুন, সলিহা একজন ভালো মেয়ে, ভদ্র মেয়ে। ওয়ালাদুহা তিলমিযুন মুজতাহিদুন, তার ছেলে একজন পরিশ্রমী ছাত্র। আইনা বিনতুকা আইয়াতুহাল মারআতু, হে মহিলা তোমার বোন কোথায়?
হিয়া ফি গুরফাতিহা, সে তার কামরায় আছে। হাল সাদিকাতুহা ইনদাহা, তার কাছে কি তার বন্ধু আছে? নাআম, হিয়া ইনদাহা, হ্যাঁ তার কাছে তার বন্ধু আছে। ইনদা মান মিফতাহু সুন্দুকি, সিন্দুকের বাক্স, বাক্সের চাবি, সিন্দুকের চাবি কার কাছে? মিফতাহু সুন্দুকি ইনদা জাইনাবা, সিন্দুকের চাবি জাইনাবের কাছে। আইনা ইকুদু জাইনাবা, জাইনাবার হার কোথায়? ইকুদুহা ফি সুন্দুকিহা, তার হার তার বাক্সে আছে। মুআল্লিমি আলিমুন মাশহুর, আমার শিক্ষক একজন প্রসিদ্ধ আলেম। ফি ইয়াদিহি খারিতাতুন ওয়া কুররাসাতুন, তার হাতে একটি ম্যাপ এবং একটি খাতা আছে। আল খারিতাতু ওয়াল কুররাসাতু ফি ইয়াদিহি, ম্যাপটি এবং খাতাটি তার হাতে আছে। হাযিহি খারিতাতুল আসিমাতি, ইহা রাজধানীর ম্যাপ। খারিতাতুল আসিমাতি কাবীরাতুন, রাজধানীর ম্যাপ বড়। মাযা ফি ইয়াদি মাহমুদিন, মাহমুদের হাতে কি আছে? ফি ইয়াদিহি বন্দুকিয়াতুন, তার হাতে বন্দুক আছে। আইনাল বন্দুকিয়াতু, বন্দুকটি কোথায়? হিয়া ফি ইয়াদি মাহমুদিন, সেটি মাহমুদের হাতে আছে। হাল দুকানু মাজিদিন ফি সুকিল ক্বরিয়াতি, মাজিদের
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম।
দোকানে কি, মাজিদের দোকান কি গ্রামের বাজারে?
অবস্থা হুজুর কেমন আছেন?
লা দুকানুহু ফি সুকিল মাদিনা, না, তার দোকান শহরের বাজারে।
হুম, কত নিচ্ছে?
ফি কিতাবিল্লাহি কিসসাতুন জামিলাতুন,
তিন। চমৎকার। ওইটা এটা একটু বড়, ওইটা নাকি একটু বড়,
আল্লাহর কিতাবে সুন্দর ঘটনা আছে।
মানে ওইটা যেটা দেখে আসছিলাম ওই সাইজেরটা নাকি একটু বড়?
ফি কলবিল মুসলিমি নূর, মুসলমানদের অন্তরে নূর আছে।
ইটা ইটা ওই যে বড়টা, এটা বড় না?
ওয়া ফি কলবিল কাফিরি যুলমাত, এবং কাফেরের অন্তরে অন্ধকার আছে।
ওই দোকান থেকে মাশাআল্লাহ, সুন্দর হয়েছে,
ফি কলবিল মুসলিমি নূরুল ঈমানি, মুসলমানের অন্তরে ঈমানের নূর আছে।
আরো সুন্দর হয়েছে,
ওয়া ফি কলবিল কাফিরি যুলমাতুল কুফরি, এবং
ভালো।
ওই সব ঠিক আছে, মাপ দিছি না,
কাফেরের অন্তরে কুফরের অন্ধকার আছে।
মাপ মতো দিছি।
সুন্দর হয়েছে। কি সবক শোনাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আত্মামরিনের কিতাব এটা বুঝাইতেছে।
হ্যাঁ, কি পড়াইতেছেন? মাশাআল্লাহ, কি পাইছেন?
হুম হুম পাইছি।
এরশাদুস থেকে পাইছেন?
হ্যাঁ পড়েন।
ঠিক আছে, সুন্দর আছে। ঠিক আছে।
ওসব পড়ছি তো এগুলা।
জি, আরবি থেকে বাংলা এটা পড়েন। আগে বাংলা পড়েন।
হে বশির,
হ্যাঁ।
ইয়া বশির, তোমার মামা কোথায়? আইনা খালুকা, তিনি গ্রামের বাড়িতে আছেন। হুয়া ফি ক্বরিয়াতিদ দারি, এই রান্নাঘরে একটি বড় চুলা আছে। ফি হাযাল মাতবাখি মাওকিদুন কাবীরুন, এটি ফাতেমার রান্নাঘর। মাতবাখু হাযা মাতবাখু ফাতিমাতা, তার রান্নাঘরটি খুব পরিচ্ছন্ন। মাতবাখুহা নাযীফুন জিদ্দান, রাজধানী বিমানবন্দরে একটি বড় বিমান আছে। তাইদুল আসিমাতি, বিমানবন্দরে রাজধানী বিমানবন্দরে একটি বড় বিমান আছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ, রাজধানীর বিমানবন্দরে একটি বড় মাতারুন, মাতারুন।
বিমানবন্দর আরবিটা মাতারুল আসিমাতি তাইরাতুন কাবীরাতুন, এই বিমানটি খুব দ্রুতগামী। হাযিহি তাইরাতু সারিউন, আরে এটি খুব দ্রুতগামী বিমান।
হুম। এটি, হ্যাঁ, এটি খুব দ্রুতগামী বিমান। হ্যাঁ, হাজিহি, হাদিহি তাইরাতুন সারিআতুন জিদ্দান।
হাযিহি তাইরাতু
হাদিহি তাইরাতুন সারিআতুন জিদ্দান।
হাযি, এটি খুব দ্রুতগামী বিমান। হাযিহি তাইরাতু সারিআতুন জিদ্দান, বিমানটি খুব দ্রুতগামী।
হুম।
আত-তাইরাতু সারিআতুন জিদ্দান, হে মেয়ে, তোমার রুমালটি কি তোমার ব্যাগে আছে?
ও ঠিক। হাল মিন্দিলুকি ফি হাকিবাতিহি ফি হাকিবাতিকি? না, তার টেবিলের উপরে আছে। লা হুয়া ফাওকা তাওয়িলাতি। আসমান আমাদের জমিন আমাদের নিচে। আসমানু তাহতুনা আর আরদু
হুম। ওয়াল আরদু তাহতানা আল আসমানু ফাওকানা আস-সামাউ ফাওকানা।
আস-সামাউ ফাওকানা ওয়াল আরদু তাহতানা।
হ্যাঁ।
আমি আসমানের নিচে এবং জমিনের উপরে আছি।
হুম।
আনা তাহতা সামাই ওয়া ফাওকাল আরদি। ওই পতাকাটি ছাদের উপরে আছে। যালিকাল আলামু ফাওকাস সাকফি। বাড়ির ছাদটি কি পুরানো ও দুর্বল? হাল হালিল হালিল হালিস সাকফুল সাকফু হালিল সাকফুদ দারি কদিমুন ও দাঈফুন? হ্যাঁ, তা পুরানো ও দুর্বল। নাম হুয়া কদিমুন ও দাঈফুন। হে মাজেদ, ইয়া আইয়ুহাল মাজেদ, তোমার কাছে একটি কলম আছে।
না, ইয়া মাজিদু, ইয়া আইয়ুহাল মাজিদ হবে না তো, ইয়া মাজিদু।
ইয়া মাজিদু, তোমার কাছে একটি কলম আছে। ইনদুকা,
আবার।
তোমার কাছে একটি কলম আছে।
হুম।
ইনদুকা কলামুন।
ইনদাকা, ইনদাকা জবর হবে দালের উপর।
ও ইনদাকা কলামুন।
হুম।
ওস্তাদজি,
হ্যাঁ
ইনদানা হবে, ইনদাকা হবে কেন?
হ্যাঁ, শব্দ ইংদা না,
ও জি জি।
শব্দই তো ইংদা।
হে ফাতেমা, জি জি, হে ফাতেমা, ইয়া ফাতিমাতু, তোমার সামনে একটি টেবিল আছে।
হুম।
আমামাকি তাউইলাতুন,
হুম।
টেবিলের নিচে একটি বল আছে। ফাওকা তাউইলা তাহতা তাউইলাতি কুরাতুন, বলটি টেবিলের নিচে আছে। আল কুরাতু তাহতা তাউইলাতি। হে তারেক, ইয়া তারিকু, তোমার খালা কি বিদ্যালয়ের শিক্ষিকা?
হাল খালুকা মুআল্লিমুল মাদ্রাসাতি? হাল খালাতুকা মুআল্লিমাতুল মাদ্রাসাতি? হ্যাঁ, তিনি বিদ্যালয়ের শিক্ষিকা। নাম, হিয়া মুআল্লিমাতুল মাদ্রাসাতি। সেটি বড় জগ, বড় জগ। তিলকা ইবরিকুন কাবীরুন, না, যালিকা ইবরিকুন কাবীরুন, সেটি সুন্দর জগ। যালিকা ইবরিকুন জামিলুন, এটি কি? হাযা মাযা,
মা হাজা, এটি কি?
এটি একটি হার। মা হাযা, এটি কি? এটি একটি হার। হাযা ইকদুন, এটি দামি হার। হাযা ইকদুন গালিয়াতুন গালিউন, এটি নতুন হার। হাযা ইকদুন জাদীদুন, হারটি নতুন ও দামি। আল ইকদু জাদীদুন ও গালিউন, এটি কি শহর? হাল هذا هل هذه المدينة، هل هذه المدينة؟ হ্যাঁ, এটি শহর। নাম, হুয়া মাদিনাতু, না, হাযা মাদিনাতু, হ্যাঁ এটি শহর। নাম, হাযিহি মাদিনাতু, এটি বিখ্যাত শহর। হাযিহি মাদিনাতুন মাশহুরাতুন, এটি প্রাচীন শহর। হাযিহি মাদিনাতুন কদিমাতুন, এই শহরে একটি প্রাচীন দুর্গ আছে। ফি হাযিহিল মাদিনাতি কলআতুন কদিমাতুন,
আবার আবার।
এই শহরে একটি প্রাচীন দুর্গ আছে।
হ্যাঁ
ফি হাযিহিল মাদিনাতি কলআতুন কদিমাতুন।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। জি, তাহলে মাশাআল্লাহ আপনি তো পারছেন, আল্লাহ তাআলা শুকরিয়া, আপনি তো ভালো পারেন, অনেক সুন্দর পারছেন। আল্লাহ তাআলা আরো বেশি করে পারার তৌফিক দেখ।
আমিন।
জি, তাহলে আগামীকালকে এই তামরিনটাই শিখবেন। যারা ক্লাস শুনবে তারা সবাইকে বলতেছি আগামীকাল আমরা এই 2 নাম্বার তামরিন পড়ব। এটা কত নাম্বার পৃষ্ঠা? পৃষ্ঠা নাম্বার, হ্যাঁ,
পৃষ্ঠা
পৃষ্ঠা নাম্বার 14। এই 14 নাম্বার পৃষ্ঠার যে 2 নাম্বার যে তামরিন, আরবি থেকে বাংলা, বাংলা থেকে আরবি, এই তামরিনটা আমরা শিখে আসবো ইনশাআল্লাহ। জি,
হুজুর আজকে কেউ দিন নেই?
নাই কি বলবো বলেন, গতকালকে তো আবার ছিল তিনজন, আজকে আবার কেউ আসতেছে না। আজকে আপনি আসছেন, আল্লাহ তাআলা আপনারে নিয়ে আসছে, আর বাকিদেরকে আসার আর তৌফিক দেন আল্লাহ, এই জন্য আসতেও পারে নাই। তবে যখন তৌফিক হবে তখন ওরাও আসবে ইনশাআল্লাহ।
আমিন আমিন ইনশাআল্লাহ।
হ্যাঁ জি, এই জায়গা থেকে পড়েন, এটা পড়েন।
হাযিহি গুরফাতুন, ইহা একটি কামরা। হাযিহি গুরফাতুন সগীরাতুন, ইহা একটি ছোট কামরা। আল গুরফাতু সগীরাতুন, কামরাটি ছোট। আল গুরফাতু সগীরাতু নাযীফাতুন, ছোট কামরাটি পরিচ্ছন্ন। হাযিহিল গুরফাতু সগীরাতুন, এই কামরাটি ছোট, ও নাযীফাতুন এবং পরিচ্ছন্ন। হাযিহি গুরফাতু ফাতিমাতা, ইহা ফাতেমার কামরা। ফাতিমাতু বিনতুন তাইয়িবাতুন, ফাতেমা একজন ভদ্র মেয়ে। গুরফাতুহা নাযীফাতুন ও ফিরাশুহা নাযীফুন, তার কামরাটি পরিচ্ছন্ন এবং তার বিছানাটি পরিচ্ছন্ন। ফাতিমাতু ফি গুরফাতিহা, ফাতেমা তার কামরায় আছে। ফি গুরফাতি ফাতিমাতা সারিরুন ওয়া মিনদারাতুন, ফাতেমা কামরায় একটি খাট এবং একটি তেপাই আছে। ফি গুরফাতিহা মিসবাহুন, তার কামরায় একটি বাতি আছে। ও মিরওয়াহাতুন, এবং একটি পাখা। আল মিসবাহু জাদীদুন ওয়াল মিরওয়াহাতু জাইয়িদাতুন, বাতিটি নতুন এবং পাখাটি ভালো। আল মিরওয়াহাতু তাহতা সাকফি, পাখাটি ছাদের উপরে, ছাদের উপরে আছে, ছাদের নিচে আছে। ফাওকাল মিনদারাতি সাআতুন জামিলাতুন, ট্যাপের উপরে একটি সুন্দর ঘড়ি আছে। আস-সাআতুল জামিলাতু ফাওকাল মিনদারাতি, সুন্দর ঘড়িটি ট্যাপের উপরে আছে। বিজানিবিস সাআতিল জামিলাতি কলামুন, সুন্দর ঘড়ির পাশে একটি কলম আছে। আস-সারিরু ওয়াল মিনদারাতু ফি গুরফাতি ফাতিমাতা, খাটটি তেপায়াটি ফাতেমার কামরায় আছে।
জি মাশাআল্লাহ, আপনি তো ভালো পারেন, আল্লাহ তাআলা আরো বেশি করে পড়বেন, তাহলে আরো বেশি ইনশাআল্লাহ পারবেন।
বাবু
আজকে আমরা, হ্যাঁ এটা এই পাঠটা পড়া ছিল, আজকে আমরা নতুন পাঠ পড়ব।
ইনশাআল্লাহ
আত-তরিকু ইলাল আরাবিয়্যা ফি সালাসাতি আজজাইন আল জুজউস সানি, 2 নাম্বার যে খণ্ড, এই খণ্ড আমরা শুরু করব ইনশাআল্লাহ। আল্লাহর তৌফিকে আমাদের প্রথম খণ্ড শেষ হয়ে গেল।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন, আমরা প্রথম খণ্ড শেষ করে দ্বিতীয় খণ্ডের মধ্যে আসছি।
যে এক প্রথম শেষ।
তো দ্বিতীয় খণ্ডের মধ্যে প্রথমেই দেখেন লেখা আছে আদ-দারসুল আউয়াল ফাআলা ফাআলাত, এগুলোর অর্থ আমরা পিছনে পড়ছি, প্রথম খণ্ডের শেষ দিক দিয়ে আমরা এগুলোর অর্থ পড়ছি। ফাআলা ফাআলাত, ফাআলা সে একজন পুরুষ আর ফাআলাত সে একজন মহিলা।
জি জি, এটা পারি।
ফাআলা এটা হচ্ছে পুরুষের জন্য আর ফাআলাত এটা হচ্ছে মহিলার জন্য। তবে এই দুইটা হচ্ছে গাইব, অনুপস্থিত ব্যক্তির ক্ষেত্রে, হ্যাঁ। আর ফাআলতা ফাআলতি এই দুইটা হচ্ছে উপস্থিত ব্যক্তির ক্ষেত্রে।
জি
যে ব্যক্তি উপস্থিত আছে ওই ব্যক্তিকে সম্বোধন করে বলা হবে ফাআলতা, তুমি করেছো বা করলে। ফাআলতি তুমি একজন মহিলা, তাহলে ফাআলতা হবে তুমি একজন পুরুষ করেছো বা করলে, আর ফাআলতি সে তুমি একজন মহিলা করেছো বা করলে। আর ফাআলতু এটা হচ্ছে নিজেকে সম্বোধন করে, হ্যাঁ, তাহলে এটাকে নিজে বক্তা বা এটাকে বলে মুতাকাল্লিম। তাহলে ফাআলতু আমি করেছি বা করলাম।
মোতাকাল্লিম।
তাহলে প্রথম দুটো হচ্ছে গাইব অনুপস্থিত ব্যক্তির ক্ষেত্রে, আর মাঝখানে দুইটা হচ্ছে উপস্থিত ব্যক্তির ক্ষেত্রে, আর ফাআলতু হচ্ছে নিজের ক্ষেত্রে, ফাআলতু নিজের ক্ষেত্রে।
জি
হ্যাঁ, তাহলে ফাআলা ফাআলাতের মধ্যে ফাআলা হচ্ছে মুজাক্কারের জন্য আর ফাআলাত মুআন্নাসের জন্য। উপস্থিত ব্যক্তির ক্ষেত্রেও প্রথমটা হচ্ছে মুজাক্কারের জন্য, দ্বিতীয়টা মুআন্নাসের জন্য। আর ফাআলতু এটা হচ্ছে মুতাকাল্লিমের জন্য। তো অনুরূপভাবে বাকি সবগুলো, করাআ করাআত সে পড়েছে বা পড়লো, করাতা করাতি তুমি পড়েছো বা পড়লে, করাতু আমি পড়েছি বা পড়লাম।
পড়লাম,
খারাজা খারাজাত সে বের হয়েছে বা হলো, খারাজতা খারাজতি তুমি বের হয়েছো বা বের হলে, খারাজতু আমি বের হয়েছি বা বের হলাম, কাতাবা কাতাবাত সে লিখেছে বা লিখলো, কাতাবতা কাতাবতি তুমি লিখেছো বা লিখলি, কাতাবতু আমি লিখেছি বা লিখলাম, জাহাবা জাহাবাত সে গিয়েছে বা গেল, জাহাবতা জাহাবতি তুমি গিয়েছো বা গেলে, জাহাবতু আমি গিয়েছি বা গেলাম, রাজা রাজাত সে ফিরেছে বা ফিরলো, রাজাতা রাজাতি তুমি ফিরেছো বা ফিরলে, রাজাতু আমি ফিরেছি বা ফিরলাম, জালাসা জালাসাত সে বসেছে বা বসলো, জালাস্তা জালাস্তি তুমি বসেছো বা বসলে, জালাস্তু আমি বসেছি বা বসলাম, লাইবা লাইবাত সে খেলেছে বা খেললো, লাইবতা লাইবতি তুমি খেলেছো বা খেললে, আর লাইবতু আমি খেলেছি বা খেললাম।
বের হলাম।
এরপরে দেখেন লেখা আছে মিন, মিন অর্থ হচ্ছে থেকে, ইলা অর্থ দিকে বা পর্যন্ত, আলা অর্থ উপরে, আর বি, বি অর্থ দ্বারা বা কারণে, বি অর্থ দ্বারা বা কারণে। তাহলে মিন অর্থ থেকে, মিনাল বাইতি ঘর থেকে, আর ইলা অর্থ পর্যন্ত বা দিকে, ইলাল মসজিদি মসজিদে বা মসজিদের দিকে, আলাল কুরসি আলা অর্থ উপরে, চেয়ারে বা চেয়ারের উপরে, বিল কলামি কলম দ্বারা, ফি অর্থ মধ্যে বা একারও আসে, ফির অর্থ একারও আসে, ফিল মসজিদি মসজিদে বা মসজিদের মধ্যে, ইলাল মসজিদি মসজিদের দিকে, ইলাল মুআল্লিমি শিক্ষকের কাছে, আলাল কুরসি চেয়ারের উপর। তাহলে এরপরে নিচে লেখা আছে দেখেন মা সঙ্গে বা সাথে, মালআবুন খেলার মাঠ, মানজিলুন ঘর বা গৃহ। এরপরে আছে সুম্মা অতঃপর, হারফুল জার ফি এর মধ্যে এ চারটিও হরফুল জার, ফি এর মতো এ চারটিও হরফে জার। ফি যেরকম ভাবে হরফে জার, মিন এই যে শুরু দিক দিয়ে যে চারটা শব্দ চারটা অক্ষর লেখা হয়েছে, এই যে মিন, ইলা, আলা, বা, এই চারটা। বলেন ফি যেরকম ভাবে হরফে জার, এই চারটা শব্দ হচ্ছে হরফে জার। তাহলে ফির মতো এই শব্দটাও হচ্ছে হরফে জার। ফি যেরকম ভাবে ইসিমের শুরুতে এসে ইসিমকে জের দেয়, ঠিক অনুরূপভাবে এই শব্দগুলোও ইসিমের শুরুতে আসবে, ইসিমের শুরুতে এসে ইসিমকে জের দিবে। তাহলে এগুলো আমরা ভালোভাবে মুখস্থ করব। এই শব্দগুলোর প্রচুর ব্যবহার হয়, মিন, ইলা, আলা, বি, এরপরে ফি। ফি অর্থ মধ্যে, ফির কিছু ব্যবহার প্রথম খণ্ডের মধ্যে গিয়েছে যে ফিল মসজিদি মসজিদের মধ্যে। আবার ফির অর্থ কখনো কখনো একারের মাধ্যমে আদায় হয় মসজিদে, আবার কখনো কখনো অন্তুস্ত ও দ্বারা আদায় হয়, অন্তুস্ত ও দ্বারা আদায় হয়ে যায় কখনো কখনো। তো এগুলো আমরা খেয়াল রাখবো। আর এরপরে এই যে এই পার্টটা আছে আরবি থেকে কি, আরবি থেকে বাংলা করা, আরবি থেকে বাংলা করা, এই আরবি থেকে বাংলা করা পার্টটা আমরা শিখে আসবো ইনশাল্লাহ, ঠিক আছে? এই পার্ট বলতে শুধু এতটুকু, এই যে এই পৃষ্ঠাটা শুধু আমরা পড়বো, এই পর্যন্ত পড়বো, এই পৃষ্ঠাটা পড়বো।
এই পৃষ্ঠাটার আরবি থেকে বাংলা, এই আরবি থেকে বাংলাটা আমরা ভালোভাবে পড়বো ইনশাআল্লাহ। তবে এখানে কিন্তু ফেল যুক্ত করা হয়েছে। যে দেখেন এই যে 2 নাম্বার যে ফাকরাটা আছে, 2 নাম্বার ফাকরার মধ্যে আছে এই জায়গা খারাজা, এই যে খারাজা অর্থ আমরা এই জায়গার মধ্যে গেছে, আগের পৃষ্ঠার মধ্যে খারাজা তো সে একজন পুরুষ বের হয়েছে বা বের হলো, তাহলে এক্ষেত্রে খারাজা রাশিদুন মিন বাইতিহি, তাহলে এই জায়গার মধ্যে তো ফাইল তো স্পষ্ট উল্লেখ আছে যে কে বের হয়েছে, রাশিদ বের হয়েছে, মিন অর্থ থেকে, এই যে উপরের মধ্যেই তো গেছে মিন অর্থ থেকে, আর বাইতিহি তার ঘর থেকে, ওয়া জাহাবা এবং সে গিয়েছে, ইলাল মাদ্রাসাতি মাদ্রাসার দিকে।
জি।
এইভাবে ফেলগুলোকে যুক্ত করে আমরা কালকে পড়ে আসবো ইনশাল্লাহ। কালকে আমি দেখবো যে আপনারা কতটুকু পারেন। আমাদের পড়া কি হলো, আর আশা করি এগুলা নতুন বিষয় কিছু নেই, এই যে পিছনের যে পড়াগুলো পড়ছেন এই পড়াগুলোই, আর শুধু এই জায়গার মধ্যে যে এই ফেলগুলো আছে এই ফেলগুলো শুধু যুক্ত করা হয়েছে, আর পিছনের যে পড়াগুলো আছে এই সম্পূর্ণ এগুলোই পড়া। তাহলে এগুলো আপনারা আগামীকাল পড়ে আসবেন। আর আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, আগামীকাল থেকে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে এসো সরফ শিখি এই কিতাবটা আমরা শুরু করে দিব ইনশাল্লাহ। এসো সরফ শিখি, আমরা তো বলছিলাম আমরা 4টা কিতাব পড়বো ইনশাল্লাহ, আল্লাহর যদি তৌফিক দান করে। এই যে কিতাবটা যেটা আমাদের সামনে আছে এসো আরবি শিখি, এই কিতাব, 2 নাম্বার আত-তামরিনুল কিতাবি, তো এই দুইটা কিতাব আল্লাহর রহমতে আমরা শুরু করেছি। এবং 3 নাম্বার যে কিতাব এসো সরফ শিখি, এই এসো সরফ শিখিটাও আমরা শুরু করব ইনশাআল্লাহ আগামীকালকে থেকে। আর এর একবারে শেষ দিক দিয়ে কাসাসুন নাবিয়িন প্রথম খণ্ড আমরা পড়ব, ঠিক আছে? তাহলে ইনশাআল্লাহ সবাই কালকে থেকে থাকবেন, কালকে থেকে আমরা নতুন কিতাব শুরু করব। আর ওই কিতাবের মধ্যেই বার অর্থাৎ হ্যাঁ ওই কিতাবের মধ্যেই ফেল নিয়ে আলোচনা আছে এবং ফেইলের গঠন প্রণালী, ফেল কিভাবে গঠন করা হয়, ফেল একটা ফেল থেকে কিভাবে মাজি মুজারে আমর নাহি বানানো হয়, তার অর্থগুলো কেমন হয়, এই সম্পর্কে আলোচনা হবে। তাহলে আমরা সবাই সময় মতো জয়েন করব ইনশাআল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
জি, তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ তাআলা আমাদেরকে ভালোভাবে পড়াগুলো ইয়াদ করার তৌফিক দান করুক।